ছাত্রশিবির ডাকসুতে ভূমিধস বিজয় লাভ করার পরেও তারা দেখিয়েছে ছাত্রশিবির আল্লাহ তাআলাকে কতটা ভয় করে। কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছে, আজকে আমরা কোনো মিছিল মিটিং করব না, আজকে আমরা আমাদের কপাল জমিনের সাথে লাগিয়ে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। এই বিজয় আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এতটা নমনীয় হয় ছাত্রশিবির, অথচ আমরা গতকালকে কিছু ছাত্র সংগঠনের ভাইদের দেখলাম যেইভাবে করে ভিসি স্যারের সাথে ধমক দিয়ে কথা বলেছে, একজন সম্মানিতা ম্যাডামের সাথে যেইভাবে ধমক দিয়ে কথা বলেছে, এটা কোনো আদর্শবান ছাত্রের আচরণ হতে পারে না। আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। এবং আপনারা দেখেছেন গতকালকের এই ফলাফল নিয়ে যে কত নাটক চলল, এই নাটক করতে করতে যখন রাত 3টা বেজে যায়, যখন আমরা সবাই হয়রান যে আসলে রেজাল্টটা কি হবে, ঠিক এই সময় দেখলাম সাদিক কায়েম সে মসজিদে দাঁড়িয়ে আল্লাহ তাআলার দরবারে বলতেছে, মালিক তুমি ছাড়া আমাদের কেউ নাই, এই ভয়াবহ বিপদে তুমিই পারো একমাত্র আমাদের সাহায্য করতে। এবং আপনারা আরও যেন অবাক হবেন, এই ডাকসু নির্বাচনের আগের দিন রাতে ছাত্রশিবির কিয়ামুল লাইল করে, পুরো ছাত্রশিবির কিয়ামুল লাইল করে তারা আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেছে, আল্লাহ বদরের রাত চলতেছে, মালিক আমাদের চেষ্টা আমরা সর্বোচ্চটুকু করেছি, কিন্তু বিজয় দেওয়ার মালিক হচ্ছ তুমি, তুমি যদি আজকে বিজয় না দাও আমাদের কোনো কিছু করার থাকবে না। ঠিক এই কিয়ামুল লাইলে তাহাজ্জুদের নামাজের কারণেই আল্লাহ তাআলা সাদিক কায়েমদের চোখের পানি এবং হাজার হাজার ভাইরা রোজা রেখেছে, বোনরা রোজা রেখেছে এবং অন্যান্য মানুষেরা রোজা রেখেছে, আল্লাহর কাছে দোয়া করেছে, দরুদের আমল করেছে। আল্লাহ পাক এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে এক একটাকে ফেরেশতাদের মতো শক্তি দিয়ে দিয়েছেন। এবং ভিসি স্যার তার মেরুদণ্ড যেইভাবে সোজা রেখে জালিমের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলেছে, এটা সত্যি বলতে বাংলাদেশ যে উন্নতি হবে এটার একটা বহির্প্রকাশ ঘটিয়েছে কালকে। আপনারা দেখেছেন আমাদের বোনরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রগুলোর সামনে বসে গেছে, কোনো দুষ্কৃতিকারী যেন ভোট ডাকাতি না করতে পারে। আমি দেখে অবাক হয়ে গেলাম যে এই বিশ্ববিদ্যালয় যদি টিকে থাকে কোনো আধিপত্যবাদ এই বাংলাদেশকে ঘিরে ধরতে পারবে না। এবং আল্লামা সাইদি সাহেবের ওই কথাটা মনে পড়ে যায় যে সাইদি সাহেব হুজুর বলেছিলেন, যুবকরা ছাত্র শিবিরকে কাছ থেকে দেখো, নিজের কাছে থেকে দেখো, ওদেরকে দূর থেকে দেখে মূল্যায়ন করো না, ওদের সাথে মিশো, ওদেরকে জানো ওরা কোরআন পড়ে, ওরা কোরআন পড়ার কারণে ওরা এত শ্রেষ্ঠ মানুষ হয়েছে। এই সাদিক কায়েম বলেন, যারাই এই পুরো ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটটা যে এগিয়ে গেল, মূল সংগঠনের যারা সবাই ছিলেন কোরআনের সাথে সম্পর্ক, ইসলামের সাথে সম্পর্ক, এরা ছিল আদর্শবান মানুষ। অন্য ধর্মের যারা আছে আমি তাদের সবাইকে নিয়ে বলতেছি, সবচেয়ে তাদের বড় পরিচয় হচ্ছে তারা প্রত্যেকে শ্রেষ্ঠ একজন মানুষ। আল্লাহ তাআলা এই বিশ্ববিদ্যালয়ের নতুনত্বর মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিন যেন আগামীর বাংলাদেশ, আল্লাহ যেন কোরআনের বাংলাদেশ হিসেবে আমাদের দান করে, সকল আমিন।